প্রভু যীশু খ্রিস্টের মিষ্টি মধুর নামে আপনাদের জয় যিশু। Everyday's Blessing সকলকে স্বাগত জানাই। প্রিয় বন্ধুগণ, আজ আমি প্রভু যীশু খ্রিস্টের ক্রুশের ওপর দ্বিতীয় বাণী এবং তার তাৎপর্য আপনাদের সামনে তুলে ধরব। প্রিয় বন্ধুগণ, প্রভু যিশুকে যখন ক্রুশে দেওয়া হয়েছিল তখন ক্রুশের উপর থেকে তিনি সাতটি বাণী বলেছিলেন। প্রথম বাণী ছিল, পিত, ইহাদিগকে ক্ষমা করো, কেননা ইহারা কি করিতেছে তাহা জানে না। এবং দ্বিতীয় বাণী ছিল, অদ্যই তুমি পরম দেশে আমার সাথে উপস্থিত হইবে। প্রিয় বন্ধুগণ, এই কথাটি প্রভু যিশু একজন দুষ্কর্মকারীকে বলেছিলেন। আমরা জানি যে যখন প্রভু যিশুকে ক্রুশে দেওয়া হয়েছিল তখন তার সাথে দুজন দুষ্কর্মকারীকে ক্রুশে দেওয়া হয়েছিল, একজনকে প্রভু যিশুর ডান দিকে আর একজনকে বাম দিকে। কিন্তু প্রভু যিশু তাদের মধ্যে একজনকে বললেন, আজই তুমি আমার সাথে পরম দেশে যাবে। কিন্তু প্রভু যিশু কেন একজনকে স্বর্গে নিয়ে গেলেন, অন্যজনকে নয়? প্রিয় বন্ধুগণ, যখন প্রভু যিশুকে ক্রুশে টাঙানো হয়েছিল আর যখন তিনি তার শরীরের ব্যথা যন্ত্রণায় কষ্ট পাচ্ছিলেন, তখন সেখানে উপস্থিত জ্ঞানী লোকেরা প্রভু যিশুকে ঠাট্টা বিদ্রুপ করছিল। তারা বারবার যিশুকে অপমান করছিল, বলেছিল, তুমি যদি যিহুদিদের রাজা হও তবে নিজেকে রক্ষা করো। এবং বলছিল, সে তো অন্যদের রক্ষা করত, যদি সে খ্রিস্ট হয়, ঈশ্বরের মনোনীত হয়, তাহলে নিজেকে রক্ষা করুক। এবং একই কথা প্রভু যিশুর সাথে যে দুইজন দুষ্কর্মকারীকে ক্রুশে টাঙানো হয়েছিল তাদের মধ্যে একজন প্রভু যিশুকে নিন্দা করছিল, ঠাট্টা করছিল। সে বলছিল, তুমি নাকি সেই খ্রিস্ট, তাহলে নিজেকেও বাঁচাও আর আমাদেরও বাঁচাও। তখন অন্য আরেকজন দুষ্কর্মকারী অন্যজনকে যে প্রভু যিশু নিন্দা করছিল তাকে ধমক দিয়ে বলল, তুমি কি ঈশ্বরকেও ভয় করো না? আমরা তো আমাদের পাপ কাজের জন্য উচিত শাস্তি পাচ্ছি, কিন্তু এই লোকটি কোনো দোষ করেননি, তিনি বিনা দোষে শাস্তি পাচ্ছে। এবং একই সঙ্গে সেই দুষ্কর্মকারী প্রভু যিশুকে বলল, যিশু, আপনি যখন আপন রাজ্যে আসিবেন তখন আমাকে স্মরণ করিবেন। তখন প্রভু যিশু তাকে বললেন, আমি তোমাকে সত্যি বলছি, অদ্যই তুমি পরম দেশে আমার সঙ্গে উপস্থিত হইবে। প্রিয় বন্ধুগণ, এখানে আমরা দেখি যে সেই দুষ্কর্মকারীদের যারা খারাপ কাজ করে বেড়াতো, যারা পাপে জীবনযাপন করত, তাদের মধ্যে একজন নিজের পাপ কাজের জন্য অনুতপ্ত হয়েছিল। সে বুঝতে পেরেছিল যে তাদের শাস্তি ছিল নিজেদের পাপ কাজের জন্য, কিন্তু একই সঙ্গে এটাও সে বুঝতে পেরেছিল যে প্রভু যিশু হলেন ঈশ্বরের পুত্র, তিনি কোনো দোষ করেননি। প্রভু যিশুকে বিনা দোষে শাস্তি দেওয়া হচ্ছে।
আর তাই সে প্রভু যিশুকে বলল, যিশু, আপনি যখন আপন রাজ্যে আসবেন আমাকে স্মরণ করবেন। প্রিয় বন্ধুগণ, এই যে দুষ্কর্মকারী, সে নিশ্চয়ই আগেও প্রভু যিশুর কথা শুনেছিল যে প্রভু যিশু ঈশ্বরের পুত্র, প্রভু যিশু মানুষের পাপ ক্ষমা করতে পারে। কিন্তু সে আগে প্রভু যিশুর কাছে আসেনি, তার কাছে ক্ষমা চায়নি। কিন্তু মৃত্যুর আগে কি এমন হলো যে তার হৃদয় পরিবর্তন হলো, সে প্রভু যিশুকে ঈশ্বরের পুত্র বলে মেনে নিল। প্রিয় বন্ধুগণ, সে হয়তো আগে প্রভু যিশুর কথা শুনেছিল যে প্রভু যিশু হলেন মসীহ, তিনি রোগীদের সুস্থ করেন, পাপী লোকদের পাপ ক্ষমা করেন। কিন্তু সে যখন কিছুক্ষণ সময় কাছ থেকে প্রভু যিশুকে দেখল, তখন সে অনুভব করল যে প্রভু যিশু সত্যিই ঈশ্বরের পুত্র। কারণ তারাও যখন ক্রুশের উপর শাস্তি পাচ্ছিল, কষ্ট পাচ্ছিল, হয়তো তারা বাঁচার জন্য নিজেদের পাপ কাজ লোকেদের কাছে স্বীকার করেছিল। আমরা জানি যখন কোনো ব্যক্তিকে দোষী বলে তাকে শাস্তি দেওয়ার জন্য বিচার করা হয়, তখন প্রথমে সে তার দোষ ঢাকার জন্য নানা ধরনের কথা বলে। আবার কেউ নিজের দোষ স্বীকার করে নিয়ে বলে যে আমাকে ছেড়ে দাও, আমি আর করব না। আর সেই দুজন দুষ্কর্মকারীও হয়তো নিজেদের বাঁচাবার জন্য একই রকম কথা বলেছিল। কিন্তু তাদের মধ্যে একজন প্রভু যিশুকে লক্ষ্য করেছিল যে প্রভু যিশু ক্রুশের উপরে বিনা দোষে এতটা কষ্ট ভোগ করছে, তার কোনো দোষ নেই, তবুও তিনি মুখ খোলেননি, তিনি নীরবে কষ্ট সহ্য করেছেন। এবং এটাও দেখেছিলেন যে যারা তাকে কষ্ট দিয়েছে, যারা শাস্তি দিয়েছে, তাদের জন্য পিতা ঈশ্বরের কাছে ক্ষমা প্রার্থনা করছেন। আর এই কাজটি একমাত্র প্রভু যিশুই করতে পারেন। সে প্রভু যিশুকে লক্ষ্য করেছিল যে যারা অন্যায় করেছে, অপরাধ করেছে, তাদের প্রতি প্রভু যিশুর কোনো রাগ, ঘৃণা কিছুই নেই। তার মধ্যে আছে তাদের প্রতি প্রেম, আর এই প্রেমের জন্যই তিনি তাদের প্রতি ক্ষমা প্রার্থনা করছেন। প্রিয় বন্ধুগণ, প্রভু যিশুর এই প্রেমই সেদিন সেই দুষ্কর্মকারী হৃদয় পরিবর্তন করেছিল। প্রভু যিশুর প্রেমের জন্যই সে বিশ্বাস করেছিল প্রভু যিশুই ঈশ্বরের পুত্র। প্রিয় বন্ধুগণ, একইরূপে আমরাও যখন নিজেদের জীবন্ত ঈশ্বরের সন্তান বলি, তখন সেই প্রেম আমাদেরও থাকা উচিত। প্রভু যিশু ঈশ্বরের পুত্র হয়েও তাকে তাড়না সহ্য করতে হয়েছিল, অত্যাচারিত হতে হয়েছিল, তাকে বিনা দোষে শাস্তি পেতে হয়েছিল। সেইরূপ প্রিয় বন্ধুগণ, আমরা যখন প্রভু যিশুকে বিশ্বাস করেছি, আমাদের জীবনেও তাড়না আসবে, কষ্ট আসবে। হয়তো আমাদেরও দোষ না থাকলে অনেকে আমাদের দোষী সাব্যস্ত করবে, কিন্তু প্রিয় বন্ধুগণ, প্রভু যিশু আমাদের শিখিয়েছেন ক্ষমা করতে, তাদের প্রেম দেখাতে। হয়তো আপনার প্রেমই একদিন তাদের হৃদয় পরিবর্তন করতে পারে। যখন আপনি চুপ থাকবেন, আপনি মুখ বুজে অপমান সহ্য করবেন, আপনিও প্রমাণ করতে পারবেন আপনি একজন জীবন্ত ঈশ্বরের সন্তান। হয়তো আপনার দ্বারাই তারা আপনার জীবন্ত ঈশ্বরকে চিনতে পারবে। তাই প্রিয় বন্ধুগণ, আপনি প্রভু যিশুকে বিশ্বাস করেছেন বলে কেউ যদি আপনাকে বিরোধ করে, আপনার প্রতি অন্যায় করে, বিনা কারণে আপনাকে দোষী সাব্যস্ত করে, তাদের ক্ষমা করুন। তাদের প্রতি রাগ বা ঘৃণা নয়, তাদের প্রতি প্রেম দেখান, তাদের জন্য প্রার্থনা করুন। হয়তো একদিন তারাও পরিবর্তন হবে, প্রভু যিশুকে বিশ্বাস করবে। দ্বিতীয় বিষয় হলো, প্রিয় বন্ধুগণ, যেদিন সেই দুষ্কর্মকারী নিজের অন্যায় বুঝতে পারল, তার কাজের জন্য সে অনুতপ্ত হলো, তার মধ্যে ঈশ্বরের প্রতি ভয় হলো। হতে পারে সেই সময়টা ছিল তার মৃত্যুর কিছুক্ষণ আগে, কিন্তু সে যখন তার পাপ স্বীকার করলো, তখন প্রভু যিশু তাকে বললেন, তুমি আজই আমার সাথে পরম দেশে অর্থাৎ স্বর্গে যাবে। প্রিয় বন্ধুগণ, তাদের মধ্যে আরও একজন দুষ্কর্মকারী ছিল, কিন্তু প্রভু যিশু তাকে স্বর্গে নিয়ে যাওয়ার কথা বলেননি, কারণ সে তার পাপের জন্য অনুতপ্ত ছিল না, তার মধ্যে ঈশ্বর ভয় ছিল না, আর তাই সে নরকে গিয়েছিল। প্রিয় বন্ধুগণ, আজ আমি আপনাকে জানাতে চাই যে আপনি হয়তো প্রভু যিশুর কথা শুনেছেন বহুবার, যে তিনি একমাত্র ঈশ্বর, তিনি আপনার পাপ ক্ষমা করতে পারেন। কিন্তু হয়তো আপনি পরিবার, বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন, সমাজের ভয়ে পিছিয়ে আছেন, এখনো পর্যন্ত প্রভু যিশুকে স্বীকার করেননি। কিন্তু প্রিয় বন্ধুগণ, আজ আমি আপনাকে জানাতে চাই যে সময় চলে যায়, মৃত্যু কখন কার জীবনে আসবে আমরা জানি না। এখন আমরা বেঁচে আছি, কিছুক্ষণ পরে নাও থাকতে পারি, আজ বেঁচে আছি, কাল নাও থাকতে পারি। তাই প্রিয় বন্ধুগণ, আজ এই মুহূর্তে আমি আপনাকে বলছি, প্রভু যিশুকে বিশ্বাস করুন। তিনি একদিন আসবেন আমাদের নিতে। যদি আপনি তাকে বিশ্বাস করেন, তাকে গ্রহণ করেন, আপনিও সেদিন তার সাথে স্বর্গে যাবেন। পরিবার, সমাজ, বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন আজ আপনাকে বাধা দিতে পারে, কিন্তু তারা আপনাকে মৃত্যুর পর বাঁচাতে পারবে না। আপনিই পারেন আপনাকে বাঁচাতে। যদি বাঁচতে চান নরকের থেকে, তাহলে আজই প্রভু যিশুকে বিশ্বাস করুন, তাকে গ্রহণ করুন। আজ এই বাক্যের দ্বারা ঈশ্বর আপনাকে আশীর্বাদ করুন। আসুন প্রার্থনা করি।
হে স্বর্গের জীবন্ত পিতা, তোমায় ধন্যবাদ আজকের দিনের জন্য। পিতা, তুমি আশীর্বাদ করো যারা আজ তোমার জন্য অত্যাচারিত হচ্ছে, তাড়িত হচ্ছে, তাদের ধৈর্য দাও, এবং যারা আজও তোমাকে বিশ্বাস করেনি, বিভিন্ন কারণে পিছিয়ে আছে, তাদের বিশ্বাস করতে, তোমাকে গ্রহণ করতে সাহায্য করো। এই প্রার্থনা পিতা তোমার পুত্র প্রভু যীশু খ্রিস্টের নামে চাই, আমেন।